আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের যে ছাগলটি, নতুন ছাগলটি নিয়ে এসেছিলাম সেটা বিক্রি করার জন্য আজকে আমরা যাওয়ার জন্য রওনা দিয়েছি। তার আগে আমি এখানে কাটলে ছাগলকে দেখলাম এবং আকাশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আকাশের পরিস্থিতি মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে আর কি। পানি, বৃষ্টি, রোদ যেটাকে মিডিয়াম রেঞ্জে বলে সেটা। আর এখানে শাকটি দেখতে পাচ্ছেন, শাকগুলো কি ভালো হয়েছে আর কি, ছোটো ছোটোভাবে উঠছে আর কি। তো শাকগুলো এখন উঠছে ছোটোভাবে, কিছুদিন পর আবার ভালো হবে ইনশাল্লাহ। আর এখানে ছাগলগুলোকে যে দেখতে পাচ্ছেন ঘাস খেতেছে, ঘাস কাটিয়ে দিয়েছিলাম। আর রোদে এখন উঠছে ভালো, চমৎকার সুন্দর করে ঘাস খেতেছে বুলেট এবং তার মা। আর এই যে আমি এখানে যে ছাগল, নতুন ছাগলটা আছে সেটা এখানে নিয়ে এই যে কোনায় বাঁধিছিলাম, এখানে আমাদের রোয়ার সাইডে আছে, এখানে সে ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে এবং রাজকুমার সহ ছিল। আর এখানে আমাদের এই যে এলাকার রোয়াগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ রোয়াগুলোও ভালো হয়েছে। এখানে আমার একটা মুরগিও আসছে, আবার এই যে কি ফুল হয়েছে এবং তার বাচ্চারা সব এখানে আছে। তো এখানে মানে যে খামারটার পিছন ব্যাক সাইড। তো আমরা মানে খামারের ওখানে কাজ শেষ করে কমপ্লিট করে বাজারে আসলাম। বাজারে আসার পর আমরা এখানে ছাগল বিক্রি করার জন্য ছাগলটা দেখতেছি এবং এখানে ঘুরে ঘুরে দেখতেছি কীরকম ছাগল কালেকশন হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন বাঁধা আছে, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছিলো। আমাদের এখান থেকে যারা ব্যাপারী তারা কিনে অন্য আরেক জায়গায় তারা বিক্রি করে বেশি লাভে। এই যে আমাদের ছাগলটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই ছাগলটা, এটা আমরা বিক্রি করবো। এটা আমাদের কেনা ছিল প্রায় খরচ 4200 টাকা। তো আলহামদুলিল্লাহ কত বিক্রি করছি সেটাও আপনাদের শেষের দিকে জানাবো। এখানে আসার পর আমি এখানে আমার সাথে যে আমাদের এলাকার এক ভাই ছিল, সে ছাগল নেওয়ার জন্য আসছিল। তো সে ছাগল দেখতেছিল, কিন্তু ছাগল নিয়ে সে একটা সমস্যায় পড়ে গেছিলো। ছাগলটা আমি দেখাইতেছি, এই যে এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন সেই লাল ছাগল, এই যে এই ছাগলটা তিনি পছন্দ করলো অবশ্য চয়েস। সেটা আমাদের ছাগলটাকেও নিতে চাইলো, কিন্তু না, যেহেতু আমাদের এলাকার সমস্যা ওই জন্য দিইনি। এখানে এই ছাগলটা নিতেছে, এটা দাম করতেছে। যার ছাগল, যে ব্যাপারীর ছাগল, সে 4000 টাকা চাইছে আর ইনি 3200, 4000 3200 800 টাকা ডিস্টেন্স। তো এখানে এক এলাকার যে আমাদের এলাকার ব্যাপারী আছে তাকে ডেকে নিয়ে আসলো ওই ভাই। নিয়ে আসার পর এখানে দাম দাম করে আবার 50 টাকা, 3250 টাকা বাড়লো এবং লেখায় 300 টাকা আমাদের এলাকায় এখানে নেয়। আমাদের এলাকায় লেখায় 300 এবং গরু লেখাই হচ্ছে 700 টাকা, 700 টাকা গরু এবং 300 টাকা ছাগল লেখাই নেয়। লেখাই নেওয়ার পর এখানে ছাগলটা কেনার পর ছাগলটা হাঁটে হেঁটে সুস্থ টুস্থ দেখতেছে যে কেমন আছে কিনা। নেওয়ার পর আর টাকা টাকা দেওয়ার পর তারপর দেখেছে পায়ের একটা সমস্যা। তো তখন থেকে সে দেখতেছিল যে কীরকম ছাগলটা ভালো করে দেখছিলো, কিন্তু পরবর্তীতে দেখেছে পায়ের সমস্যা। তো পায়ের সমস্যা এখন কী করার আছে, যেহেতু কিনে ফেলেছে। আর এই ছাগলগুলো ভালোই কালেকশন ছিল আলহামদুলিল্লাহ। আর মোটামুটি আমাদের এখানে প্রতি হাটেই ভালো করে ছাগল আমদানি হয়, অর্থাৎ আমদানি রপ্তানি যেটাকে দুইটাই হয়, ভালো কেনা বিক্রি সবগুলোই হয়। আর ছাগলের কোয়ালিটিও ভালো থাকে আলহামদুলিল্লাহ। কম বেশি যেরকম ছাগলের কোয়ালিটি সেরকম ছাগলের দাম আর কি হয়। বাড়ি আসার পর আমাদের এই যে বুলেটকে দেখতে পাচ্ছেন, সে তাকে এবং হাঁসগুলোকে খাবার দেওয়া দিতেছি এবং তাদেরকে আমি দেখতেছি খাওয়া কীভাবে খাইছে না খাইছে সেগুলোও দেখতেছি। আর তাদেরকে খাওয়া দাওয়ার পর দেখতেছি টোনা একদম লড়ে গেছে। তো এখানে আমি ঘরে ঢুকতেছিলাম, ঘরে ঢোকার পর এই যে আমাদের রাজা রাজা এখানে ভিতরে দেখছে। আর আমি এটাকে এই যে ঘরটা আছে, ঘরটা আমি আরও ভালো করব, করার চেষ্টা আছে, মানে বিভিন্ন কাজ ধরনের পাকা টাকা করার জন্য চেষ্টা আছে। তো আমার।